নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ গাঁটি কচু রান্না করে দেখাবো, যেটা রান্না করা খুবই সোজা আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আপনারা তো অনেকে অনেক রকমভাবে গাঁটি কচু রান্না করে খেয়েছেন। আজ আমি নিরামিষভাবে গাঁটি কচুর একটা সহজ রেসিপি করে দেখাবো, যেটা আপনারা রোজকার দিনেও খেতে পারেন, আবার নিরামিষের দিনেও খেতে পারেন। তবে স্বাদ কিন্তু খুবই অসাধারণ হবে আর রান্নাটা কিন্তু একদম সোজা। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর রান্নার জন্য এখানে আমি কয়েকটা গাঁটি কচুকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি কিন্তু খোসাটা এখনও ফেলিনি। এখন এই গাঁটি কচুগুলো আমি একটু গরম জলের মধ্যে দিয়ে ভাপ দিয়ে নেব। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ভালো রকম ফুটছে। এখন গাঁটি কচুগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন 5 মিনিট মতন আমি এইভাবে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এর খোসাগুলো কিন্তু নখ দিয়ে টানলে খুব সহজেই উঠে যাবে। ঠান্ডা হবার পর গাঁটি কচুগুলো আমি নখ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে গাঁটি কচুগুলো কিন্তু আমার 30% মতো সিদ্ধ হয়ে গেছে, আর রান্নার সাথে সাথে আর 70% হয়ে যাবে। এখন আসুন বন্ধুরা, রান্নাটা আমি শুরু করছি। রান্নার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, একটু জিরে। এখন অল্প আছে এই মশলাটা সুন্দর করে ভেজে নেব। অল্প আছে মশলাটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মশলাটাকে আমি নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নেব। আর একটা কড়াই বসিয়ে তাতে একটু সরিষার তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে আমি দিয়ে দেব একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন এর ভিতরে আমি গাঁটি কচুগুলো দিয়ে দেব।
দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন বেশ কিছুক্ষণ ধরে গাঁটি কচুটা এইভাবে কষিয়ে নেব। সুন্দর করে মশলার সাথে গাঁটি কচুটা আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল লাগবে না, কারণ গাঁটি কচুটা আগের থেকেই সিদ্ধ করে নেওয়া আছে। আর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে যে কোনো কচু একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন একটু ফুটিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন কচুগুলো কিন্তু আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ এটা নামানোর পর কিন্তু ঝোলটা আরও কমে যাবে। এখন এর উপর দিয়ে দিয়ে দেব যে ভাজা মশলার গুঁড়োটা করে রেখেছিলাম, ওই গুঁড়ো মশলাটা। এই ভাজা গুঁড়ো মশলায় কিন্তু এই তরকারির স্বাদ অসাধারণ আসবে। মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা দেওয়ার সাথে সাথে তরকারির কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, আর এ দিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ উঠে আসছে। এইভাবে যদি নিরামিষ গাঁটি কচু আপনারা রান্না করে দেন, বাড়ির সকলে কিন্তু মাছ মাংস ফেলে রেখে এই নিরামিষ গাঁটি কচুই খেতে চাইবে। আর নিরামিষের দিনে অনেক সময় বোঝা যায় না যে কি রান্না করব, তখন যদি গাঁটি কচু এইভাবে নিরামিষভাবে রান্না করে দেন, দেখবেন সকলেই কিন্তু আপনার রান্নার প্রশংসা করছে। এখন আমার এই রেসিপিটি একদম রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা যে যে এইভাবে রান্না করে একবার খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি তারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমি বেশিক্ষণ রান্না করব না, তাহলে এই ভাজা মশলার গন্ধটা চলে যাবে। এখন আমি নামিয়ে নেব।